সবাইকে welcome জানাই বোস সায়েন্স ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়।
The exam starts.
তো তোমাদের আজকে একটা মিম ভিডিও দিয়ে শুরু করলাম ভিডিওটা, কারণ হচ্ছে অনেকের প্রশ্ন দেখে এবছর এনটিএ কিংবা NEET-এর প্রশ্ন দেখে তোমাদের এই অবস্থা। তোমরা বলতে পারো যে ভিডিওটা এত লেটে কেন আসছে, কারণ আমি এই মুহূর্তে রাত প্রায় বারোটা বাজে আমি এই মুহূর্তে ভিডিওটা শ্যুট করছি, কারণ আমি বাড়ি আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, কোশ্চেন পেতেও লেট হয়ে গেছে। আমার কাছে এই মুহূর্তে কোশ্চেনের হার্ড কপি রয়েছে এবং কোশ্চেন কেমন আছে সেটা অ্যানালাইসিস করতে হয়েছে এবং তার সলিউশন করতে হয়েছে, এবং সলিউশন ভিডিও এর পরের পার্টে আসবে এবং সম্পূর্ণ ডিটেলসের সাথে সলিউশন, সব সঠিক উত্তরের সাথে সলিউশন। এবং এবার আসি যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে। তোমাদের সবার রিয়াকশান, অনেকের বেশিরভাগই রিয়াকশান যে কোশ্চেন নাকি এবছর হার্ড হয়েছে। আদৌ কি সত্যি কোশ্চেন হার্ড হয়েছে না কি রয়েছে? যারা নতুন neet preparation নেবে তাদের কীভাবে প্রিপারেশান নেওয়া উচিত, এবং যারা ড্রপ দিচ্ছ আবার যে বছর পরীক্ষা ভালো নেই আগামী বছর ড্রপ দিয়ে, তাদের কোন কোন চ্যাপ্টার ফলো রাখা উচিত, ফিজিক্সে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন তুলেছে, অন্যান্য বড় প্রতি বছরের মতো নাকি প্যাটার্ন ধরে রেখেছে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো আজকের ভিডিওতে। এবং কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন দিচ্ছে, কতগুলো হার্ড কোশ্চেন দিচ্ছে, কতগুলো মডারেট কোশ্চেন দিচ্ছে, সেগুলো দেবো। এবার বলি সবার এই বছর পরীক্ষা হার্ড লাগার পিছনে সবথেকে কারণ হচ্ছে তোমরা নিউমেরিক্যাল কেউ করতে চাও না সেভাবে, এটা সবথেকে বড় প্রবলেম। এবং নিউমেরিক্যাল করতে না চাওয়ার জন্য তোমাদের আজকে এই প্রবলেমটা দেখা গেছে যে পরীক্ষায় অনেকে নিউমেরিক্যাল দেখে ঘাবড়ে গেছো। এবং এই কারণে বলছি তোমরা যেসব টিচারের কাছে বলছো তাদের কাছে গিয়ে বেশি করে নিউমেরিক্যাল করার চেষ্টা করো এবং লজিক্যাল দিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করো। ফিজিক্স জিনিসটা পুরো মনে যে মনোযোগের সাথে ভালোবেসে পড়তে হবে জিনিসটাকে, নাহলে কিন্তু হবে না। এই তোমরা যেসব টিচারের কাছে পড়ো ওই দু চারটে পাঁচটা শর্ট কোশ্চেন এমসিকিউ, কুড়িটা শর্ট কোশ্চেন এমসিকিউ পড়ে চলে যাও, আর তার ফলে আজকে তোমাদের এই অবস্থা। তাই বলছি ফিজিক্সটা খুব সুন্দর করে গুছিয়ে বুঝে পড়তে শেখো, তাহলেই দেখবে তোমাদের পরবর্তী যে আবার যে যারা ড্রপ নেবে কিংবা যারা নতুন প্রিপারেশান নেবে তাদের জন্য এই একটাই অ্যাডভাইস থাকবে। এইবার আসি যে কোশ্চেন কেমন ছিল। কোশ্চেন লেভেল দেখো, লাস্ট দু হাজার ষোলো সাল, আমি যদি বলি লাস্ট দু হাজার ষোলো সালে এরকম একটা টাফ কোশ্চেন দিয়েছিল। এবার সেই তুলনায় লাস্ট লকডাউনের পর থেকে যে বছর কোশ্চেন আসছে, লাস্ট যে চারটে বছর কোশ্চেন হয়েছে সে বছর এত টাফ হয়নি, কারণ লকডাউন বছরগুলোতে খুবই সোজা কোশ্চেন দিয়েছিল। এর আগের বছর সাতশো কুড়িতে সাতশো কুড়ি পর্যন্ত পাওয়া দেখা গেছে, কিন্তু এটা তো হওয়া উচিত না, একটা ন্যাশনাল লেভেল এক্সাম, তারপর সেখানে একটা ডাক্তারের মতন প্রফেশনাল এক্সাম, সেখানে এত সোজা কোশ্চেন অব আমি কখনোই কাম্য করি না। কিন্তু আমি তো কোশ্চেন দেখে খুব মজা পেয়েছি ফিজিক্স কোশ্চেনটা দেখে, যে হ্যাঁ লেভেলের কোশ্চেন করেছে কিছুটা, পুরোটা না, কিছুটা লেভেলের কোশ্চেন করেছে এবং সবার জন্য কোশ্চেন ছিল, ইজি কোশ্চেন ছিল, হার্ড কোশ্চেন ছিল, মডারেট কোশ্চেনও ছিল। এইবার প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কতটা মডারেট আসছে, কতটা ইজি আসছে, প্রত্যেক ইলেভেন থেকে কি বেশি কোশ্চেন দিয়েছে না টুয়েলভ থেকে বেশি কোশ্চেন দিয়েছে, না টোটালি ইলেভেন টাচ করি, সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। এবার তারও আগে বলি যে তোমাদের এই বছর আমি চেষ্টা করবো অনলাইনে পুরোপুরি ফিজিক্সের কিছু কোশ্চেন, মানে ফিজিক্স বেশিরভাগটা পড়ানোর চেষ্টা করবো NEET-এর জন্য, এবং এর সাথে সাথে অফলাইনেও তোমাদের ব্যাচ থাকবে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। এবার আসি যে কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল। সবার আগে বলি কোশ্চেন প্যাটার্ন আমি যদি বলি আমার দিক থেকে ইজি টু মডারেট ছিল। লাস্ট দশ বছর পরে এরকম একটা কোশ্চেন প্যাটার্ন করা হয়েছে এবং কোশ্চেন প্যাটার্ন দেখে আমি যথেষ্ট খুশি হয়েছি যে কোশ্চেন, হ্যাঁ ফিজিক্সের ফিজিক্সের মতন কোশ্চেন করা হয়েছে, একদম পাতি যে কেউ উঠে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে পরীক্ষা দেবে, কিংবা তোমরা যেই নাইন টেন কিংবা ইলেভেন টুয়েলভ বোর্ড লেভেলে যেইভাবে পড়ো, ওই গতানুগতিকভাবে নিয়মে পড়ো, সেইভাবে পড়লে কেউ ফিজিক্সে ভালো রেজাল্ট করতে মানে কুড়ি পঁচিশটা পর্যন্ত অ্যান্সার করতে পারবে, তার উপরে দেবে অ্যান্সার হচ্ছে না। আর কুড়ি পঁচিশটা অ্যান্সারে NEET ক্র্যাক করা খুব কষ্টকর ব্যাপার তোমাদের কাছে, সবার কাছে, ঠিক আছে। এইবার চলে যাব মেইন টপিকে। তার আগে আর একটা কথা বলে নিই যে কোশ্চেন প্রত্যেক, যেমন আমি আর তার আগে বলি ইলেভেন থেকে তোমাদের কুড়িটা কোশ্চেন দিয়েছে, কুড়ি থেকে একুশটা কোশ্চেন দিয়েছে, আর টুয়েলভ থেকে পঁচিশ থেকে চব্বিশ থেকে পঁচিশটা কোশ্চেন দিয়েছে। তাহলে দুটো যারা নতুন ইলেভেনে উঠেছো, যারা neet preparation নিতে যাচ্ছ, তার জন্য যতটা ইলেভেন ইম্পর্টেন্ট ঠিক ততটাই তোমাদের জন্য টুয়েলভ ইম্পর্টেন্ট। এইবার কোশ্চেন আমার কাছে হার্ড কপি রয়েছে এবং এর সলিউশন এর পরবর্তী ভিডিওতেই আসবে। আর বেশি কথা না বলে চলো তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো কোন চ্যাপ্টার থেকে কীরকম কোশ্চেন আসে, কতটা সোজা কোশ্চেন এসে, কতটা হার্ড কোশ্চেন এসেছে, কোশ্চেন পেপার কেমন হয়েছে। তোমাদের সবার আগে বললাম যে ইজি টু মডারেট হয়েছে। টোটাল কোশ্চেন ছিল ফর্টি ফাইভটা এবং তার ভিতর কোন কোশ্চেন কতটা হার্ড কোশ্চেন আসে, কতটা ইজি কোশ্চেন আসে, কতটা মডারেট কোশ্চেন আসে, সেটা তোমাদের সাথে আলোচনা করা বলে দিই সবার আগে। দেখো যদি বলি ইজি কোশ্চেন কতগুলো আসছে, যেটা একদম ইজি, এক একবার দেখলে কিংবা একবার ট্রাই করলে অ্যান্সার হবে, সেরকম কোশ্চেন ষোলো থেকে আঠারোটা অ্যাপ্রক্স দিয়েছে। আমি সব অ্যাপ্রক্স বলবো, তারপরে আমি ডিটেলসে আসবো কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে কম কোশ্চেন দিয়েছে। এবার যদি আসি মডারেট কোশ্চেন কতগুলো দিয়েছে, এর মধ্যে আমার কাছে ফিজিক্সের হাতে ফিজিক্সে বলি কেন পুরো NEET-এর কোশ্চেন পেপারটাই রয়েছে। মডারেট কোশ্চেন দিয়েছে বারো থেকে চোদ্দোটা, আর হার্ড কোশ্চেন দিয়েছে চোদ্দো থেকে ষোলোটা। কোনো বছর এতটা হার্ড কোশ্চেন দেয় না, এর থেকে একটুখানি কম দেয়, এবং লাস্ট বছর দেখা যায় সাতশো কুড়িতে সাতশো কুড়ি বেশিরভাগ পেয়েছে, তার জন্য কোশ্চেন প্যাটার্নটাই বছর এরকম করা হয়েছে। তাই সবাইকে বলছি ভালো করে প্রিপারেশন নাও। এবার আসি চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস যদি করি যে কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন আসে বা কোন ইলেভেন থেকে কতগুলো কোশ্চেন আসে, টুয়েলভ থেকে কতগুলো কোশ্চেন আসে এবং কোন চ্যাপ্টার থেকে কতটা হার্ড কোশ্চেন এসেছে তোমাদের সাথে আলোচনা করবো এবার বিস্তারিতভাবে। প্রথমে যদি বলি ক্লাস ইলেভেনের চ্যাপ্টার তোমাদের ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট, যদি বলি ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট থেকে কতগুলো কোশ্চেন আসে, টোটাল তিনটে কোশ্চেন আসে ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট থেকে। ইউনিটস আমি দেখো বাবাসে লিস্ট দিয়ে দিচ্ছি, ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট থেকে তিনটে কোশ্চেন আসছে, সেখানে দুটো কোশ্চেন ইজি, একটা কোশ্চেন মডারেট। এবার যদি বলি কাইনামেটিক্স, কাইনামেটিক্স এবার যদি বলি মেকানিক্সের কতগুলো পার্ট রয়েছে, এবার সেকেন্ড পার্ট মেকানিক্স, মেকানিক্সের পার্ট হচ্ছে kinematics, Newton's law of motion, work power energy, gravitation, আর একটা রাফ সারফেস মোশন, আর একটা হচ্ছে রোটেশনাল মোশন। তো আমি সবগুলো মিলিয়ে মিশিয়ে মোটামুটি বলার চেষ্টা করবো। তাহলে কাইনামেটিক্স থেকে তিনটে কোশ্চেন আসে, তার ভিতর দুটো কোশ্চেন বলতে পারো, দুটো, একটা মডারেট, একটা হার্ড, আর একটা মডারেট টু হার্ড বলতে পারো। দ্বিতীয় বলতে পারছি Newton's law of motion, Newton's law of motion থেকে তিনটে কোশ্চেন আসছে, তিনটে কোশ্চেনের ভিতর একটা খুবই সোজা দিয়েছে, আর একটা মডারেট টু হার্ড দিয়েছে, আর একটা খুবই হার্ড দিয়েছে। ওয়ার্ক পাওয়ার এনার্জি থেকে আসছে দুটো কোশ্চেন, যেটা একটা একদম ইজি দিয়েছে আর একটা একটু হার্ড মডারেট দিয়েছে। গ্র্যাভিটেশন থেকে একটা ইজি আর একটা হার্ড দিয়েছে।
তোমার যদি এবার বলে যে রোটেশনাল মোশন থেকে একটা moderate question, moderate to hard question দিয়েছে। গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশন থেকে একটা ইজি কোশ্চেন দিয়েছে, একদম পাতি সূত্রে ব্যথালাই একদম হয়ে যায়, এক লাইনে হয়ে যাবে। দ্বিতীয় কোশ্চেনটা দিয়েছে একদম হার্ড কোশ্চেন দিয়েছে বলতে পারো। এবার থার্মোডাইনামিক্স অ্যান্ড গ্যাস, এইখান থেকে টোটাল তিনটে কোশ্চেন আসছে, তার ভিতরে একটা কোশ্চেন একদম ইজি, দুটো কোশ্চেন একটুখানি হার্ড দিয়েছে। এবার সে সিম্পল হাইড্রোলিক মেশিন কিংবা সাউন্ড, সাউন্ডের উপর টোটাল তিনটে কোশ্চেন আসছে, যেখানে একটা কোশ্চেন একদম ইজি এবং দুটো কোশ্চেন যেখানে মডারেট টু হার্ড কিংবা ইজি টু মডারেট, তোমরা যেটাই বলতে পারো না কেন বলতে পারো। এই গেল টোটাল ইলেভেনের পার্টটা। এবার টুয়েলভের পার্ট থেকে দেখো কতগুলো কোশ্চেন আসছে। তা আমি ইলেভেনের পার্টে যদি হিসাব করি কতগুলো কোশ্চেন হয়, তিন তিন ছয়, ছয় তিন নয়, নয় দুই নয় আট চার বারো, তেরো, তেরো আর তিন ষোলো, সতেরো, সতেরো আর তিন কুড়িটা কোশ্চেন দিয়েছে। এবার যদি বলি বাকি পঁচিশটা কোশ্চেন দিয়েছে টুয়েলভ থেকে, তাহলে তোমাদের ইলেভেনে যতটা গুরুত্বপূর্ণ টুয়েলভও ততটাই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তাহলে টুয়েলভের থেকে টুয়েলভের থেকে কী আসে, এসি মানে হচ্ছে তোমার যদি বলি স্ট্যাটিক ইলেকট্রিসিটি, সেখানে ক্যাপাসিটার থেকে শুরু করে যে তিনটে চ্যাপ্টার মেলানো চ্যাপ্টার রয়েছে সেই ইউনিটটা থেকে, সেই ইউনিটটা থেকে কী কোশ্চেন আসছে, তিনটে কোশ্চেন আসছে এবং একটা ইজি, একটা ইজি টু মডারেট কিংবা মডারেট টু, আর একটা হচ্ছে মডারেট টু হার্ড রয়েছে। এবার হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি থেকে চারটে কোশ্চেন দিয়েছে, যেখানে দুটো কোশ্চেন একদম ইজি ছিল, ডায়াগ্রাম বেস কোশ্চেন ছিল, একদম ওইটা বলতে পারো সোজা কোশ্চেন দিয়েছে দুটো কোশ্চেনই, এবং একটা ইজি টু মডারেট আর একটা মডারেট টু হার্ড দিয়েছে। এবার যদি বলতে পারি যে অপটিক্স থেকে তোমাদের কোশ্চেন দিয়েছে, দুটো থেকে তিনটে কোশ্চেন দিয়েছে অপটিক্স থেকে, তিনটে কোশ্চেনের মতন দিয়েছে, যেখানে একটা কোশ্চেন হচ্ছে তোমাদের ইজি আছে, একটা হার্ড আছে, আর একটা মডারেট রয়েছে। এবং তোমাদের পরে যদি বলি ইলেকট্রোম্যাগনেটিজম, এই পার্টটা থেকে তোমাদের দুটো কোশ্চেন আসছে, এই ইলেকট্রোম্যাগনেটিজম থেকে দুটো কোশ্চেন আসছে, এবং সেখানে দেখো এই লিস্ট, আমি পাশে এই লিস্টটা দিয়েছি, সেই লিস্টে হয়তো সমস্ত জিনিস দেয়া নেই, কিছু জিনিস হয়তো এরর গেছে করার সময়। তা সেখানে তোমাদের ইলেকট্রোম্যাগনেটিজম যে কোশ্চেন আসে সেখানে মডারেট কোশ্চেন আসে তোমাদের দুটোই। তারপর যদি বলি মডার্ন ফিজিক্স, এবং মডার্ন ফিজিক্স থেকে তোমাদের তিনটে কোশ্চেন আসছে, তিনটে কোশ্চেনের ভিতর দুটো কোশ্চেন সোজা ছিল, একটা কোশ্চেন ইজি ছিল, এবং অল্টারনেটিভ কারেন্ট থেকে তোমাদের দুটো কোশ্চেন আসে, একটা কোশ্চেন একদম ইজি আর একটা একটু হার্ড দিয়েছে। এবার যদি বলি লাস্টে গেট, লজিক গেট থেকে তোমাদের একটা কোশ্চেন এসছে, গেটের ওই পার্টটা থেকে তোমাদের একটা না একটা কোশ্চেন এসছে, হ্যাঁ একটা কোশ্চেন আসছে, একদম ইজি কোশ্চেন আসছে। সেমি কন্ডাক্টর দিয়ে একটা কোশ্চেন দিয়েছে এবং সেটা তোমাদের ইজি কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। এইবার এই ছিল তোমাদের পুরো কোশ্চেন অ্যানালাইসিস। তোমরা বুঝতে পারছো যে তোমাদের ইলেভেনটা কেমন পড়া উচিত, টুয়েলভটা কেমন পড়া উচিত। তাই সবার জন্য আবারও অ্যাডভাইস থাকবে যে তোমরা ভালো করে পড়াশোনা করো, নাহলে কিন্তু আগামী বছর কোন বছর কঠিন কোশ্চেন আসবে, কোন বছর ইজি কোশ্চেন আসবে আশা করা যায় না যে আর সোজা কোশ্চেনের দিক যাবে, কারণ লাস্ট দু আগের বছর প্রশ্ন আউট থেকে শুরু করে প্রচুর বিতর্ক হয়েছে এবং কোশ্চেন সোজা নিয়ে সাতশো কুড়িতে সাতশো কুড়ি অনেকেই পেয়ে গেছে। তাই এই বছর সেই জিনিসটা যেন না হয় তার জন্য এনটিএর তরফ থেকে দেখা হয়েছে যে এরকম কোশ্চেন করা হয়েছে। তা আমি বলবো যে কোশ্চেন লেভেল ঠিক আছে পরীক্ষা হিসাবে, আর একটু হার্ড করা যেতেই পারতো কিংবা আর একটু মডারেট করা যেতে পারতো কোশ্চেনগুলো, তাহলে আরও লেভেল ভালো থাকতো যেই হিসাবে যেই কোশ্চেন হয়। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বা নতুন ভিডিও নিয়ে এবং সলিউশন আসছে খুব তাড়াতাড়ি।